সময় সবকিছু নিয়ে চলে যায়, কিন্তু যদি একদিন সময় নিজেই থেমে যায়, ঠিক এক মিনিটের জন্য পৃথিবীর সবকিছু থেমে গেলেও আপনি চলতে পারেন একা। কি দেখতেন আপনি? আর যদি দেখতেন কেউ আপনাকে তখনই দেখছে, তাহলে কি আপনি এখনও একা? আজ চুপ করে শোনোতে শুনতে চলেছেন একটি থেমে থাকা সময়ের ভিতর হারিয়ে যাওয়া জীবনের গল্প, একটি নিঃশব্দ মৃত্যুর ছায়া, একটি জানালার ধারে দাঁড়িয়ে থাকা চাহনি, আর এক অনন্ত অপেক্ষার অভিশাপ। এটি সেই গল্প যেখানে ঘড়ির কাঁটা যেখানে থেমে গেছে। ঢাকা শহরের এক কোণে, ব্যস্ততা আর কোলাহলের বাইরে একটি পুরনো অ্যাপার্টমেন্ট বিল্ডিং, নামমাত্র মেহের অ্যাপার্টমেন্ট। পুরনো কাঠের দরজা, জং ধরা লিফট, দেয়ালে পোকা খাওয়া রং। আর সেই ফ্ল্যাটে উঠে আসে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাহসান। নতুন চাকরি, নতুন শহর আর নতুন এক জীবন শুরুর আশায়। সে জানে না, এই ফ্ল্যাটটা শুধুই তার নতুন ঠিকানা নয়, এটি এক বন্ধ সময়ের ফাঁদ। ঘরটা ছিল একদম নিখুঁত। খোলা বারান্দা, কাঠের মেঝে, ফিকে আলোয় মোড়া দেয়াল, যেন কোনো পুরনো সিনেমার সেট। শুধু একটা জিনিস খটকা লাগায়, ডাইনিং রুমে ঝোলানো পুরনো দেয়াল ঘড়িটা প্রতিদিন রাতে ঠিক 3:15-তে থেমে যায়। তাহসান প্রথমে ভাবে ব্যাটারি সমস্যা, বদলায়, ঘড়িও পাল্টায়। কিন্তু তবু রাত 3:15 বাজলেই ঘড়ির কাঁটা থেমে যায়। সেই মুহূর্তটা অদ্ভুত রকমের নিস্তব্ধ। এক রাতে ঘুম ভেঙে দেখে ঘড়ির কাঁটা থেমে গেছে। বাইরের আওয়াজগুলো হঠাৎ যেন গিলে নেওয়া হয়। পাখি, গাড়ি, বাতাস, সবকিছু নিঃশব্দ। একটি স্থবির মৃত্যু যেন ঘিরে ধরে পৃথিবীকে। জানালার পাশে গিয়ে দেখে রাস্তার মাঝখানে গাড়ি থেমে আছে। একজন লোক দাঁড়িয়ে আছে হাঁটার মাঝেই, কিন্তু তার পা আর চলছে না। সময় জমে গেছে, জমাট হিম।
একটি থেমে থাকা স্টপ টাইম জোন। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তাহসান নিজে স্বাভাবিক। হাঁটতে পারে, ভাবতে পারে, চোখ খুলতে পারে। সে একা জীবিত, এক মৃত সময়ের ভেতরে। এর পরের রাতগুলোতে সেই এক মিনিটকে সে পরীক্ষা করতে শুরু করে। সে ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়ে। সিঁড়ি, লিফট, গার্ডরুম সবই আছে, কিন্তু কেউ নেই। অথচ সবাই আছেন, শুধু জীবিত নয়। তারা নড়ছে না, নিঃশ্বাসও নিচ্ছে না। ঘড়ির কাঁটার মতো সব স্থির। তার মনে হয় এ যেন এক গোপন পৃথিবী, যেটা খুলে যায় ঠিক 3:15-তে। প্রতিদিন মাত্র এক মিনিট। তাহসান সেখানে চলতে পারে, কিন্তু সেই জগতে আর কেউ তাকে দেখে না। না, একদিন পর্যন্ত। এক রাতে জানালার পাশে দাঁড়িয়ে সে অনুভব করে সে একা না। পাশের ফ্ল্যাটের জানালায় এক জোড়া চোখ তাকিয়ে আছে। নড়ছে না, কিন্তু স্পষ্টভাবে তাকিয়ে আছে তাহসানের দিকে। চোখ দুটো কেমন যেন ফাঁকা, এক ভয়াবহ নির্লিপ্ততা। তাহসানের শরীর ঠান্ডা হয়ে যায়। সে কিছু বলতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোয় না। একটাই প্রশ্ন মাথায় ঘোরে, এই থেমে যাওয়া সময় আর কে আটকে আছে? পরদিন অফিস না গিয়ে তাহসান খোঁজ করতে বসে। লোক মুখে শোনা যায়, পাশের ফ্ল্যাটে 10 বছর আগে এক তরুণী আত্মহত্যা করেছিলেন। সময়টা ছিল রাত 3:15। তারপর থেকেই সেই ঘরে কেউ থাকতে চায় না। কেউ কেউ দেখে জানালায় ছায়া, কেউ শোনে দরজার পাশে পায়ের শব্দ। তাহসান বুঝতে পারে, এই সময় শুধু থেমে যায় না, এটা কিছু আটকে রাখে। এক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে দেখে, কিন্তু আয়নার প্রতিচ্ছবি তার সঙ্গে তাল মেলায় না। তার চোখে শূন্যতা, হাসিতে বিভ্রান্তি। হঠাৎ আয়নার তাহসান একটু দেরিতে নড়ে। সে পেছনে তাকায়, আবার সামনে। ঠিক তখন পাশের ফ্ল্যাটের জানালায় সে দেখে আরেকটা তাহসান দাঁড়িয়ে আছে। একই চেহারা, কিন্তু চোখে ভয়ঙ্কর শূন্যতা, ঠোঁটে বিকৃত এক হাসি। তাহসান চুপ করে দাঁড়িয়ে থাকে। প্রশ্ন একটাই, এই আমি কে? জানালার বাইরের না ভিতরের?
এরপর দিনগুলো ঝাপসা হয়ে যায়। সে কবে ঘুমোতে যায়, কবে জাগে, জানে না। মনে হয় সে এক ভিডিও টেপের মতো বারবার রিপ্লে হচ্ছে, একই রাত, একই মিনিট, একই থেমে থাকা সময়। তার স্মৃতিগুলো আর তার নিজের না। সে এখন নিজেকে চিনতে পারে না। সে এখন আর নিশ্চিত না সে স্বপ্নে আছে না মৃত্যুতে। সেদিন রাতে সে বিছানায় শুয়ে পড়ে, চোখ বন্ধ করে। ঘড়ি থেমে যায়, 3:15। তাহসান আর জেগে ওঠে না। নিঃশ্বাস থেমে যায়। তার দেহ পড়ে থাকে, আর ঘরের এক কোণ থেকে অন্ধকার ধীরে ধীরে এগিয়ে আসে। সকালে পুলিশ আসে। প্রতিবেশীরা বলে, ভালো ছেলে ছিল, ঘুমের মধ্যেই মারা গেছে, হয়তো হার্ট অ্যাটাক। ডাক্তার রিপোর্টে লেখে সম্ভাব্য সময় রাত 3:15, কিন্তু কেউ খেয়াল করে না ঘরের দেয়ালে ঘড়িটা এখনও 3:15 এ থেমে আছে। ঘরের বাতাসে এখনও জমে আছে সেই এক মিনিটের নিস্তব্ধতা। রাত 3:15 বাজলেই পাশের বিল্ডিংয়ের কেউ না কেউ বলে, উপরে কার জানালায় যেন কেউ দাঁড়িয়ে থাকে, একটা ছায়া। ঠান্ডা চোখে তাকিয়ে থাকে রাস্তায়। কেউ বলে ওটা তাহসান, কেউ বলে সেই মৃত নারী, আবার কেউ বলে ওটা সময়ের এক কণিকা যা এখনো আটকে আছে। ঘড়ির কাঁটা এখনো থেমে যায়, আর জানালার ধারে কেউ একজন দাঁড়িয়ে থাকে। শেষ নয়। সময় থেমে গেলেও অপেক্ষা শেষ হয় না, আর যেখানে অপেক্ষা বেঁচে থাকে সেখানে গল্প শেষ হয় না। ঘড়ির কাঁটা যেখানে থেমে গেছে, আপনি কি নিশ্চিত আপনার ঘড়িও ঠিকঠাক চলছে? সে এখন আর জাগে না, সে আর চলে না, কথা বলে না। তবুও প্রতিটি রাতে 3:15 বাজলে জানালার ধারে দাঁড়িয়ে থাকে সে, চেয়ে থাকে কারো দিকে। হয়তো আপনার, হয়তো আমার। আমরা সবাই সময়ের ভেতর বন্দী, কিন্তু কেউ কেউ থেমে যাওয়া সময়েই বেঁচে থাকে। এটি ছিল ঘড়ির কাঁটা যেখানে থেমে গেছে, একটি গল্প যা থেমে নেই, শুধু আটকে আছে আপনার মনে আর চুপ করে শোনোতে।